শত শত টাকা দিয়ে কেনা যায় সিঁদুর, শত শত টাকা দিয়ে kena jaye sedur, পরা যায় না যদি কপালে না লেখা থাকে তা। ও যদি কপালে না লেখা থাকে তা। আমরা মেয়েরা কেউ দশ টাকা দিয়ে সিঁদুর কিনি, কেউ পঞ্চাশ টাকা দিয়ে সিঁদুর কিনি, কেউ একশো টাকা দিয়ে সিঁদুর কিনি। তো যার যেমন সামর্থ্য সে কিন্তু তেমন টাকা দিয়ে সিঁদুর কিনি, তাই না? কিন্তু যদি কাউরির ভাগ্যে এক চিমটে সিঁদুর না লেখা থাকে, যদি লাখ টাকা দিয়েও কেনা হয়, ওই এক চিমটে সিঁদুর কিন্তু সিঁথিতে উঠবে না। সিঁদুরের বড় ভাগ্য থাকা চাই। কিন্তু এই বর্তমান সময়ে আমার কিছু কিছু দিদি ভাইরা, কিছু কিছু বৌদিমণিরা তারা ভাবে যে আমি যদি চওড়া করে সিঁদুর পরি, মোটা মোটা শাখা পরি, এই চওড়া করে সিঁদুর পরে মোটা মোটা শাখা পরে যদি রাস্তা দিয়ে হেঁটে যাই, তাহলে কোনো ছেলে আর আমার দিকে তাকাবে না। হ্যাঁ কি তাই তো? এই কথা ভেবে আমার অনেক দিদি ভাইরা শাখা সিঁদুর পরতে লজ্জা পায় বা ভয় পায়। তবে এখানে যে আমার যে দিদি ভাইরা রয়েছে আর যে বৌদিমণিরা রয়েছে, আমরা সবাই শাখা সিঁদুর পরে আছি। তবে ছোট্ট করে একটা মেসেজ দিয়ে যাব আমার দিদি ভাইদেরকে, কেমন? আমরা চুল যেভাবেই বাঁধি না কেন, যতই স্টাইল করি না কেন, সিঁদুর কিন্তু সবসময় সোজাসুজি পড়তে হবে, সিঁদুর সাইডে পরা যাবে না। আপনি সিঁদুর যত সাইডে পরবেন, আপনি সিঁদুর যত সাইডে পরবেন, ভাববেন আপনার স্বামীকে কিন্তু আপনি তত সাইড করছেন, কিচ্ছু করার নেই। হ্যাঁ, তা চলুন সবাই কিন্তু তালে তালে, কেমন? যদি কপালে না লেখা থাকে তা, শত শত টাকা দিয়ে কেনা যায় সিঁদুর, শত শত টাকা দিয়ে কেনা যায় সিঁদুর, পরা যায় না যদি কপালে না লেখা থাকে তা, ও যদি কপালে লেখা থাকে তা। ভগবানকে সাক্ষী রেখে পরিয়ে দেয় স্বামী, নারী জীবনে সিঁদুর সবই চেয়ে দামি। ভগবানকে সাক্ষী রেখে পরিয়ে দেয় স্বামী, নারী জীবনে সিঁদুর সবই চেয়ে দামি। যদি সতী নারী হয় ও তারা সৎ পথে রয়ে শাখা খুলে ফেলে না, যদি কপালে না লেখা থাকে তা, ও যদি কপালে না লেখা থাকে তা। তাই তো এই বর্তমান সময়ে কিছু কিছু দিদি ভাইরা মানে বিশেষ বিশেষ কারণের জন্য সিঁদুর পরে না, একদম বিশেষ কারণ। সেই কারণটা কি জানেন? বর্তমানে কিছু নারী সিঁদুর পরতে লজ্জা পায়, নতুন নতুন নাগর খোঁজে, আই বুড়ো ভাব দেখায়। বর্তমানে কিছু নারী সিঁদুর পরতে লজ্জা পায়, নতুন নতুন নাগর খোঁজে, আই বুড়ো ভাব দেখায়। বর্তমানে কিছু নারী সিঁদুর পরতে লজ্জা পায়, নতুন নতুন নাগর খোঁজে, আই বুড়ো ভাব দেখায়। সুবল তাই বলে ও রূপ যৌবন ফোরালে তখন ধরে স্বামীর পা, যদি কপালে না লেখা থাকে তা, ও যদি কপালে না লেখা থাকে তা। শত শত টাকা দিয়ে কেনা যায় সিঁদুর, শত শত টাকা দিয়ে কেনা যায় সিঁদুর, পরা যায় না যদি কপালে না লেখা থাকে তা। ও যদি কপালে না লেখা থাকে তা, যদি কপালে না লেখা থাকে তা, ও যদি কপালে না লেখা থাকে তা, যদি কপালে না লেখা থাকে তা, ও যদি কপালে না লেখা থাকে তা, যদি কপালে না লেখা থাকে তা, ও যদি কপালে না লেখা থাকে তা। অনেক অনেক ধন্যবাদ।